আসছেই দেখে দিব এই আইসিসিডের খুবই গর্জিয়াস ব্রাউনের পশ্চিমটা এটা খুবই বড় ঘেরে দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের আপনারা পেয়ে যাবেন এবং এটার কিন্তু ঘের যে গ্রাউন্ডের পোষণের কোমরের দিকে একটি আলাদা ফেব্রিক অ্যাটাচ করা যেটা খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেলের মাধ্যমে বসানো এই নিচের দিকে আরও একটি লেয়ার কিন্তু পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গোলাপ ফুলের পাপড়ির মতো পারমানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা ফেব্রিকটা খুবই সফট এবং কমফোর্টেবল দুবাই চেরি ফেব্রিক্স বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ লুফ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপটাও খুবই ইউনিক এখানে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন ফ্রি সাইজে দেখতে পাচ্ছেন এবং এখানে খুবই

এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আপনার কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার পেয়ে যাবেন এবং লুফ থাকবে এটাকে ইউজ করার জন্য ডাবল পার্টের নোজ এর পাশাপাশি এখানে আমরা রেখেছি কমপ্লিট ফুল কভারেজ ফ্রি সাইজের একটি অর্নাইজাপ দেখতে পাচ্ছেন একদমই কমপ্লিট একটি অর্নাইজার বাটারফ্লাই হুডি সেটের সাথে আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি এটা দুইটা পাশে থাকবে চায়না সেটে সম্পূর্ণ গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট এবং এই গর্জিয়াস গ্রাউন্ডটা মিলিয়েই হচ্ছে সম্পূর্ণ এই আয়সা সেট যেটা আমরা দিচ্ছি আপনাদের একদমই রিজনেবল একটি প্রাইসে মাত্র দুই টাকায় সম্পূর্ণ সেটটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন চারটা সাইজ অ্যাভেলেবেল আমরা যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেম প্রোডাক্টটাই আপনি পাবেন আপনি নিজেই চাইলে সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পার্চেস করবেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টটি আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন দেখা হচ্ছে এটাইপের আরো বেস্ট একটা ঈদ কালেকশনের ভাইরাল হুডিসের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম